সরকারও দায়ী, আমরাও দায়ী, ঠিক আছে। আমাদের অনেক কিছু করার সুযোগ ছিল, আমরা করি। বলছি এই দায় শুধু সরকারের নাই, দায় আমাদেরও। আমরা সবাই আমাদের ডাকে, আমরা যারা, আমাদের কিছু মানুষ মুখ চেনে, আমরা ফেসবুকে বলছি, মানুষ আসছে, আমাদের ডাকে আসছে। এবং আমরা এই আন্দোলনের পরে নানাবিধ বিষয়ে ব্যস্ত হয়ে গেছি। আমিও দায়ী, আমরা সবাই দায়ী, আপনি, আমরা সবাই মিলে দায়ী। উপদেষ্টারা একসঙ্গে সবাই গেছে, এটাই একটা কেয়ারিং, ঠিক আছে। অনেক মানে ঘাটতি আছে, কিন্তু চেষ্টা চলছে। এখন আমাদের দোষ আছে, আমরা হলো গাফিলতি করেছি, আমাদের আরো কাজ করতে হবে। বিদেশে নেওয়া উচিত ছিল। বিদেশে আমরা যে কয়জন গেছে এখন পর্যন্ত, একটু আগেও বললাম, তারা কেউই মারা যায়নি। অনেকগুলো ক্রিটিক্যাল রোগী গেছে, ঠিক আছে। প্রায় গোটা বিশ্বে ব্যক্তিগত উদ্যোগে বিদেশে গেছে বিভিন্ন জন, তারা ভালো ফলাফল নিয়েই ফিরে আসছে। যেমন নরসিংদীর তমাল, ওর তো এখানে মগজ বের হয়ে গেছিল। ও প্রথমে চায়না নেওয়া হলো, সেখান থেকে থাইল্যান্ডে নেওয়া হলো, এখন হাঁটাচলা করছে, কথা বলছে। এরকমভাবে সবার জন্য স্পেশাল কেয়ারিং এর সুযোগ ছিল, এখনো সুযোগ আছে, এখনো করতে হবে আমাদের। আমরা এটা যখন উপদেষ্টা স্যারের সাথে দেখা করছিলাম তখনও বলেছিলাম যে অন্তত প্রতীকী হলেও 10 জনকে নিয়ে যাওয়া উচিত। নিলে অনেক মানুষের জীবন বেঁচে যাবে, এখনো বেঁচে যাবে, ঠিক আছে। এখনো অনেক আরো আহত আছে, এখনো বাঁচানোর সুযোগ আছে। হ্যাঁ, আমি নিজেও আপনার হলো আজকে দেখা করে আসলাম। আমি গত 10-12 দিন ভুলে গেছিলাম আহত ভাইদেরকে, দেখা করিনি। কালকে ওদের কান্নাকাটির পরে আমরা দেখা করে আসলাম। আমরাও গাফিলতি করছি, ঠিক আছে। এটা এছাড়া স্বীকার করা ছাড়া আর কিছু করার নাই। আমাদের ভুল আছে, আমাদের মানে হিউজ ফান্ডিং এর প্রয়োজন ছিল। এটা তো ব্যক্তিগতভাবে ফান্ডিং করলে দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে, রাষ্ট্রের পক্ষ থেকে করেছে, কিন্তু এটার প্রচার প্রচারণা আমরা ব্যাপকভাবে করিনি, ঠিক আছে। ধরেন আমার ছোট ভাই যদি এরকম হতো মৃত্যুশয্যায় আছে, এবং আমি তার জন্য তৎপরতা করতাম এবং মানুষের কাছ থেকে নিজে না পারলে মানুষের কাছ থেকে নিতাম। আমি আমাদের ছোট ভাই যারা মারা গেছে তাদের জন্য আমি এইটা করতে পারি না। এটাই হলো আমাদের ব্যর্থতা, আমাদের এটা করতে হবে।